আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যদি কেহ কুরিয়ারে মেডিসিন নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। তো যাই হোক দর্শক, অনেকেই এসিআই ফ্যাট ফ্যাটের সাথে জিপি বোলস ইউজ করেন। তো অনেকেই আবার কোশ্চেন করেন যে ভাই এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস ইউজ করি, তো ডাব্লিউ আর সিরাপটা ইউজ না করলে কি সমস্যা? তো ভাই এই রুমেন বাইপাস যে এসি ফ্যাট ফ্যাটেনিং, যেটা গরুর মাংস বৃদ্ধি করে, তো এই এসিআই যে এসি ফ্যাটটা আছে রুমেন বাইপাস, এই ফ্যাটের ভিতরে যেই সকল উপাদানগুলো আছে আর কিভাবে ব্যবহার করবেন সে নিয়ম কানুনও দেওয়া আছে, বা কতটুকু ওয়েটের গরুকে কতটুকু ফ্যাট দেবেন। তো যারা ব্যবহার করেছেন তারা অবশ্য অনেকেই জানেন, আর যারা জানেন না তারা জিনিসটা ভালো করে লক্ষ্য করবেন। তো একশো কেজি লাইফ ওয়েটের গরুর জন্য যে এই এসিআই ফ্যাট পাউডারের সাথে এসিআই ফ্যাট পাউডার যখন ব্যবহার করবেন, তো পাশাপাশি জিপি বোলসটা বাধ্যতামূলক দেবেন। এই ফর্টিফাইড ব্রোস্টার যেই জিপি বোলসটা, এটা আমাদের দেশীয় এসিআই কোম্পানির। তো এই জিপি বোলসটার ব্যবহার নিয়ম কানুন বিস্তারিত সবই প্যাকেটের গায়ে দেয়া থাকে। তো তারপরেও আমি আপনাদেরকে বলি, যখন আপনি এসিআই ফ্যাট ব্যবহার করবেন তো একশো কেজি লাইফ ওয়েটের গরুর জন্যে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম করে এই রুমেন বাইপাস এসি ফ্যাট ব্যবহার করবেন। আর জিপি বোলসটা পাশাপাশি আপনি এই এসিআই ফ্যাটের সাথে বিশ থেকে পঁচিশ গ্রাম ব্যবহার করবেন। এটা যদি আপনি তিন চার মাস বা ছয় মাসের কোর্স হয়ে থাকে সেই গরুর জন্যে আপনি পঁচিশ বিশ থেকে পঁচিশ গ্রাম জিপি বোলস ব্যবহার করবেন। আর দর্শক, এই ডাব্লিউ আর সিরাপটা কেন ব্যবহার করবেন? যখন একটা গরুকে জোগাল দেবেন, ফ্যাট দেবেন, ভেজিটেবল যে ফ্যাটগুলো আছে সেটা যেই ফ্যাটই হোক দেবেন, ওই ফ্যাটের সাথে যখন আপনি এই ডাব্লিউ আর সিরাপ দেবেন তো তখন আপনার এই সিরাপের কাজটা হচ্ছে যে আপনি যখন ফ্যাট আর জিপি বোলস দেবেন, এই সিরাপটা হচ্ছে আপনার স্বাস্থ্য সুস্বাস্থ্য রক্ষা করবে এবং দৈনিক যে ওজন বৃদ্ধিটা করবে ফ্যাট আর জিপি বোলস সেটা ধরে রাখবে। আর ডায়রিয়া, রক্ত আমাশয় বা বিভিন্ন যে রোগ ব্যাধি আছে সেই রোগ ব্যাধি থেকেও আপনি রক্ষা পাবেন। তো আর এই সিরাপ ব্যবহার করলে গরুর হাড় বৃদ্ধি হয় এবং গরুর চেহারা সুন্দর হয়। আর এসিআই ফ্যাট জিপি বোলসের সাথে যখন আপনি এটা ব্যবহার করবেন তখন হান্ড্রেড পারসেন্ট এর কার্যকারিতা আপনি পাবেন। আর দর্শক, একশো কেজি লাইফ ওয়েটের গরুর জন্য একটা ফ্যাট, একটা জিপি বোলস, একটা ডাব্লিউ আর সিরাপ আপনারা ব্যবহার করতে পারবেন। এটা এক মাসের একটা কোর্স। আর এই ডাব্লিউ আর সিরাপটা তিনশো চল্লিশ টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা দুশো পঞ্চাশ টাকা বিক্রি করি। আর এই এসিআই অ্যাডভেন্টের যে জিপি বোলসটা আছে এটা চারশত বিশ টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা তিনশো টাকা করে বিক্রি করি।
আর যে এসিআই ফ্যাট rumen bypass A C ফ্যাটটা, এটা আপনার পাঁচশত দশ টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা অ্যাভেলেবেল চারশো টাকা করে বিক্রি করতেছি। তো আর একটা মেসেজ আপনাদের দিতে চাই, যেহেতু এখন এই সকল মেডিসিনের একটু চাপ বেশি, সেক্ষেত্রে এখন বর্তমান কোম্পানিতে একদম কোনো সুযোগ সুবিধা নাই, আর না থাকার কারণে আমাদের একটু বেশি দামে এই ফ্যাটগুলা কেনা লাগতেছে। তো তারপরেও আমরা দর্শকদেরকে এই ফ্যাটগুলা সেই আগের রেটেই দিচ্ছি। তো যারা গরু বাছুর কিনেছেন বা কিনবেন, তারা যদি চান এই সকল মেডিসিনগুলো ব্যবহার করতে, তাহলে আমাদের কাছে থেকে আপনারা চাইলে আগে থেকেই নিতে পারবেন। আর দর্শক, আমার আরেকটি চ্যানেল আছে Uzzal Agro two point zero, যারা ওই টু পয়েন্ট জিরো চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাদের জন্যে ডেলিভারি চার্জটা এটা আমি আমার পক্ষে থেকে ফ্রি করে দিচ্ছি। আপনারা সবাই Uzzal Agro two point zero যে চ্যানেল আছে সেটা আমার নতুন চ্যানেল, তো এই চ্যানেলে যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন, আমি আশা করব ওই চ্যানেলটাতেও আপনি সেই একইভাবে ভালোবাসা।